জয় হিন্দ স্যার। আরে স্যার আমার জয় হিন্দের জবাব দিল না, ছাড়ো কোনো ব্যাপার না। আরে স্যার আপনি এখানে? আপনি তো এইমাত্র ভিতরে গেলেন, তাহলে আপনি এখানে আসলেন কিভাবে?
আরে জবান, তুমি কি সব বলছো? আমি তো এখন ভিতরে যাব।
না না স্যার, আমি নিজের চোখে দেখেছি আপনি এইমাত্র ভিতরে গেলেন। আপনি যদি এখানে থাকেন তাহলে ভিতরে কে গিয়েছে?
আরে জবান, তখন থেকে তুমি কি সব বলে যাচ্ছ? আমি তো কিছু বুঝতে পারছি না।
স্যার আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে সব দেখাচ্ছি।
চলো। হ্যাঁ, আমি বর্ডারের মধ্যে ঢুকে পড়েছি। আরে না না, ওই জবান কোনো সন্দেহ করেনি।
স্যার ওই দেখুন।
এবার শুধু ওই মেজারকে মেরে ওর জায়গা আমি নিয়ে নেব। তারপর থেকে তোরা আসবি যাবি আসবি যা।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। জয় হিন্দ।